মূলত আমরা জানি যে AD3 বিশেষত যে গাভী গরু আছে, যে প্রজনন ক্ষমতা কমে যায় এবং হিটে আসে না, সেক্ষেত্রে আমরা AD3 ব্যবহার করি। আসলে এই AD3-তে কী আছে? Vitamin A, vitamin D, vitamin E। আসলে এইটা আপনার হচ্ছে কি যে গাভী গরুর প্রজনন ক্ষমতা যদি বৃদ্ধি করতে চান, পাশাপাশি দুধ ও মাংস বৃদ্ধি করতে চান বা বিভিন্ন রকমের হিট স্ট্রোক থেকে প্রতিরোধ করতে চান আপনার গরুকে, তাহলে আপনি এই AD3 ব্যবহার করতে পারেন। আসলে এই মেডিসিনটা হচ্ছে ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড ইনপুট করে থাকে। আর দর্শক, এটা আপনার হচ্ছে গাভী গরুকে মানে 10 মিলি প্রতি 1 লিটার পানিতে দৈনিক একবার করে। আর পোলট্রির জন্য যদি কেউ ব্যবহার করতে চান তাহলে মানে 1 মিলি আপনার হচ্ছে এই AD3 এবং মানে 1 লিটার পানিতে দৈনিক একবার, অর্থাৎ সপ্তাহে 4 থেকে 5 দিন বা 5 থেকে 7 দিন। আর যদি কেউ এই গাভী হিটে আসার মেডিসিন নিতে চান, যোগাযোগ করবেন।